দলের থেকে বিভিন্ন সময় চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী দাঁড়াতে পারিনি, তারপরে যতটুকু সম্ভব হয়েছে, সাধ্যে কুলিয়েছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। রিসেন্টলি এই পরিমাণটা অনেক বেশি, এবং যেহেতু এই পরিমাণটা অনেক বেশি, সেই জন্য আমরা আলাদা আরেকটি সংগঠন তৈরি করেছি যাদের কাজ হচ্ছে শুধু এই মানুষগুলোকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করা, তাদের পাশে দাঁড়ানো। আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন, আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটি গত 15 বছরে এবং জুলাই আগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শহীদ হয়েছে, সেই শহীদ পরিবারের পাশে হোক, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে হোক। আমাদের যেটা পরিকল্পনা আছে, যেটা চিন্তার ভিতরে আমাদের আছে, ইনশাল্লাহ আমরা সরকার গঠন করার সুযোগ পেলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্ন সময় বিগত আন্দোলনে, তাদেরকে আরো বেটারভাবে সাহায্য করা, এবং যারা শহীদ হয়েছেন এরকম যারা মানুষ আছে, আমরা দেশে বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনা তৈরি করতে হবে, আমাদের বহু স্কুল কলেজ তৈরি করতে হবে, ব্রিজ কালভার্ট রাস্তাঘাট তৈরি করতে হবে, হাসপাতাল তৈরি করতে হবে। আমরা মনে করি যেখানে যারা শহীদ হয়েছেন, যেমন আপনি শহীদের কথা বলেছেন, আবু সাইদ, সরি আবু সাইদের কথা বলছেন, আবু সাইদ ঢাকার না, আবু সাইদ রংপুরের, এরকম যারা যেই জায়গায় আছেন আমরা তাদের নামে এক একটা করে স্থাপনা তৈরি করব, যাতে করে তাদের নামটা সারা জীবন সেখানে রয়ে যায়। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা যারা শহীদ হয়েছেন তাদের স্ব স্ব এলাকায় তাদের নামে একটি স্থাপনা, রাষ্ট্রীয় স্থাপনা থাকবে, যাতে করে তাদের নামটা রয়ে যায় ইতিহাসের পাতায়। ধন্যবাদ।